কেরানীগঞ্জের শুভাঢ্যা খাল পুনর্খনন কাজের উদ্বোধন করলেন দুই উপদেষ্টা। সকালে ঝাউবাড়ি ব্রিজ এলাকায় এক অনুষ্ঠানে কাজটির সূচনা করা হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বিশাল এই প্রকল্প সফলভাবে শেষ করতে এলাকাবাসীর সহায়তার প্রয়োজন রয়েছে। আর এজন্য কেউ যাতে খালে ময়লা না ফেলে সেই দিকে খেয়াল রাখতে হবে। আগামী বছরের জুন মাসের মধ্যে কাজ শেষ করার ব্যাপারে আশাবাদী তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, খাল দূষণ এবং দখলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
আয়োজিত অনুষ্ঠানে উপস্থিতি সম্মানিত উপদেশ।
পানি সম্পদ মন্ত্রণালয়ের এই প্রকল্পের মোট বাজেট 317 কোটি 58 লাখ টাকা। আর এই দফায় মোট খনন করা হবে 14.24 কিলোমিটার এলাকা।
এই খালটা খনন যখন করা হবে, এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেই জন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন।
খালের পানি যাতে কোনো রকমে দূষিত না হয় সেজন্য সেটি নিশ্চিত করতে হবে। পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে। যে কোনো প্রকল্প সফল করতে শুধু সরকারি উদ্যোগই যথেষ্ট নয়।